শুভেন্দু পালানোর পথ পাবেনা, বললেন জয়প্রকাশ। রবিবার সমবায় ভোটকে কেন্দ্র করে দিনভর উত্তপ্ত হয়ে উঠেছিল নন্দীগ্রাম। লাঠি বাঁশ নিয়ে মারপিটের পাশাপাশি বোমাবাজিও হয়েছিল। গতকাল রাতে একই রকমভাবে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাধে। বিষ্ণুপদ মণ্ডল নামে এক তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্রের কোপ মারে বিজেপি, এমনটাই অভিযোগ তৃণমূলের। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এরপরে বিষ্ণুপদকে আশঙ্কাজনক অবস্থায় তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে গভীর রাতে তার মৃত্যু হয়। সোমবার তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ময়না তদন্তের পর মৃতদেহ নিয়ে যাওয়ার আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। তিনি বলেন, আপনি বন্ধ করুন এই মৃতদেহ ও রক্ত নিয়ে ছেলে খেলা। অসহায় মানুষকে আর মারার চেষ্টা করবেন না, ফল খারাপ হবে। কারণ মানুষ যদি খেপে যায়, আপনার আর পালাবার পথ থাকবে না।
কর্মসূচি পরে, আগে হচ্ছে যে পরিবার তাদের ছেলেকে হারিয়েছে, যে পরিবার তার বাবাকে হারিয়েছে, যে পরিবার তার ভাইকে হারিয়েছে, সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো। আমরা এখান থেকে নিয়ে বডি নিয়ে আমরা যাব নন্দীগ্রামে, 7 নম্বর জলপাই যেখানে বাড়ি, আমরা যাব সেখানে।
7 নম্বর জলপাই,
পরিবারকে সান্ত্বনা মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন, সান্ত্বনার কথা, তো সেইটা পরিবারের কাছে তার বার্তা পৌঁছে দেওয়া। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, কারণ ওই তো একই জিনিস, শুভেন্দু অধিকারী সেই এই গিয়েছিল। দেখুন, আধা সামরিক বাহিনী, পুরো সামরিক বাহিনী কি কোনো বাহিনী নয়? কোথাও কি কোনো ফলাফলের হেরফের হচ্ছে? এই যে উপনির্বাচনগুলো হলো ছটা, সেই ছটা উপনির্বাচনে 89 কোম্পানি, ছটা মাত্র উপনির্বাচন, 89 কোম্পানি আধা সামরিক বাহিনী ছিল। কিছু কি ফারাক হয়েছে?
গোহারাম।
তৃণমূল কংগ্রেস তাদের জেতার লিড বেড়েইছে। সবাই বলে উপনির্বাচনে সাধারণভাবে মানুষ কম ভোট দেয়, কারণ তাদের আগ্রহ কম থাকে। কিন্তু দেখা যাচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির কথা হচ্ছে, মানুষ বেশি উৎসাহ নিয়ে এসে বিজেপিকে গোহারা হারাচ্ছে, তৃণমূলকে বিপুল ভোটে জয়লাভ করাচ্ছে। এর থেকেই বোঝা উচিত যে তোমরা যেতে পারো কেন্দ্রীয় সরকারের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, আমাদের সৈন্য লাগবে, আমাদের এই লাগবে, ওই লাগবে, নির্বাচন কমিশন তাদের সঙ্গে সব কিছু, কিন্তু মানুষই তো শেষ কথা বলে। মানুষই শেষ কথা বলে বলেই এখানে এই অবস্থা। তাই মানুষ, আমরা মানুষে বিশ্বাস করি, ওরা বোমাতে বিশ্বাস করে।
আমরা মানুষের উন্নয়নে বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস, আর ওরা মৃতদেহে বিশ্বাস করে। এই হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমাদের রাজনীতির তফাৎ। এই রাজনীতি বেশি দিন চলতে পারে না এবং আমরা চলতেও দেব না। আমি এখান থেকে একটাই কথা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য বলে দিচ্ছি, এটা আপনি বলেন যে আমি নন্দীগ্রামের, আমি পূর্ব মেদিনীপুর বলেন, আমি আপনাকে শেষ হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আপনি বন্ধ করুন এই মৃতদেহ এবং রক্ত নিয়ে ছেলে খেলা। অসহায় মানুষকে মারার আর চেষ্টা করবেন না, তার ফল খারাপ হবে। কারণ আমরা তার কিছু ব্যবস্থা নেব সেটা বলছি না, মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু আপনার আর পালাবার জায়গা থাকবে না। ওই 18 জন 30 জন কেন্দ্রীয় সিকিউরিটি নিয়ে যে ঘুরে বেড়ান তারা পর্যাপ্ত হবে না। আপনি বারবার বলছেন কেন্দ্রীয় বাহিনী, এবার আপনাকে এক কোম্পানি কি দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিজের জন্য লাগবে, কারণ মানুষ খেপে গেলে পালাবার জায়গা পাবেন না। ধন্যবাদ।
জঘন্য, কোনো নিন্দার ভাষা নেই, ভীষণ বেদনাদায়ক। যে কোনো মৃত্যু নিশ্চিত সবার কাছেই বেদনাদায়ক। একটা সমবায় ব্যাংকের নির্বাচন 2011-র সেই দিনগুলোকে ফিরিয়ে আনছেন এরা। 11-র আগে যে নির্বাচনগুলো হতো তাতেই সন্ত্রাস হতো। স্বচ্ছতা এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2011-র পর থেকে যেভাবে নির্বাচনে স্বচ্ছতা এসছে, তারপরেও নন্দীগ্রামে যে জঘন্যতম ঘটনা ঘটল, এ নিন্দা করার মতো কোনো ভাষা নেই। আমরা নেত্রীকে জানিয়েছি, নেত্রী আছেন, উপযুক্ত মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তৎপরতার সঙ্গে নিশ্চিত এর বিচার আমাদের কাছে পৌঁছে দেবেন। আমরা বিচার চাই, শাস্তি চাই। একটা বাচ্চা ছেলে বিষ্ণুপদ মণ্ডল, জালপায়ে তার বাড়ি।